সম্মানিত মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল থাই জাতের সরপুঁটি মাছের পোনা নিয়ে। সরপুঁটি মাছ দ্রুত বর্ধনশীল প্রজাতির একটি মাছ। যে মাছগুলো অল্প সময়ে বেশি বৃদ্ধি হয় তার মধ্যে অন্যতম হলো এই সরপুঁটি মাছ। মনোসেক্স তেলাপিয়া মাছের মতোই 4 থেকে 5 মাসের মধ্যে এই মাছ বাজারজাত করা যায়। সরপুঁটি মাছের খাবার হিসেবে হাতে বানানো সম্পূরক খাবার দিয়ে চাষ করাই উত্তম। এছাড়া বাজারে থাকা ফিড জাতীয় খাবার দিয়ে এই মাছ চাষ করা যায় এবং প্রাকৃতিকভাবে জন্মানো পুকুরের কচুরি পেনা ও সবুজ শ্যাওলা দিয়ে এই মাছ চাষ করলে উৎপাদনের খরচও কম হয়। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারা যদি এই থাই জাতের সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। এছাড়াও আমাদের এখানে সকল প্রকার মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের এখান থেকে রয়েছে সারা বাংলাদেশে 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়ার সুবিধা। এছাড়া মাছ চাষের সকল তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাইরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।